মুসলিমদের জন্য পবিত্র হজ কতটা আবেগের তা যেন আরও একবার দেখল বিশ্ব। এবারের হজের সেরা এক মুহূর্তের জন্ম দিয়েছেন আফ্রিকান এক নাগরিক। হজ করতে এসে রওজা শরীফের সামনে অশ্রুসিক্ত নয়নে তাকিয়েছিলেন আবেগআপ্লুত এই যুবক। রওজা শরীফের সামনে এমন খাঁটি আবেগের বহিঃপ্রকাশ নজর কেড়েছে অনেকের। খোদ হারামাইনের অনলাইন সাইট ছবিটি প্রকাশ করেছে অনলাইনে। আফ্রিকা থেকে বেড়ে ওঠা মানুষ, দারিদ্র্যের সাথে বসবাস, এত দুঃখ কষ্টের ভেতরেও একটা স্বপ্ন সবসময় অটুট, আর সেটি হলো পবিত্র হজ পালন করা। দীর্ঘ অপেক্ষার পর স্বপ্নের রওজা শরীফ দর্শনের সুযোগ যখন আসলো, তখন নীরবে অশ্রু গড়িয়ে পড়ল চোখ থেকে। আফ্রিকান যুবকের মুখে ছিল এক নির্ভার মুখভঙ্গি, হৃদয়ের অনুভূতি কথা বলছে চোখের পানি হয়ে। এ যেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবির্ভূত হয়েছেন নবীজির মসজিদে। আজান দেওয়ার ফাঁকে ফাঁকে মেহরাবের দিকে তাকিয়ে যুবক যেন অনুভব করছেন ইসলামের শান্তির পরশ পাথর। হজের জন্য এমন আবেগ, এমন পাগলামো এবারই প্রথম নয়। যুগে যুগে এমন অনেক ঘটনাই বিশ্ব দেখেছে। হজের জন্য কত কষ্ট করেছেন কত মানুষ। উনিশশো একচল্লিশ সালের একটি ঘটনা সারা পৃথিবীকে অবাক করে। সে বছর টানা সাত দিন বৃষ্টি হয় মক্কায়। ফলে পবিত্র কাবা প্রাঙ্গণে প্রায় ছয় ফুট পানি জমে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। এই প্রবল বন্যার ভেতরেও কাবা ঘর দর্শনের জন্য এক ব্যক্তি জীবনের ঝুঁকি নেন। তিনি সাঁতার কেটে শেষ পর্যন্ত কাবা ঘর তাওয়াফ করতে সমর্থ হন। শায়ক আলী আল আওয়াদি নামক ওই ব্যক্তি ছিলেন বাহরাইনের নাগরিক। সে সময়কার এক ছবিতে দেখা যায় শায়ক আল আওয়াদি পানির মধ্যে সাঁতার কাটছেন। কাবা প্রাঙ্গণে মাকামে ইব্রাহিম থেকে মাত্র দেড় মিটার দূরত্বে আছেন। এদিকে তার ভাই ও বন্ধুরা পেছনে কাবার দরজায় বসে আছেন। এ ঘটনার পর ব্যাপক পরিচিতি পান শায়ক আলী আল আওয়াদি। তিনি সেই বিরল অভিজ্ঞতার বর্ণনাও দেন বিভিন্ন গণমাধ্যমে। সে সময় বন্যার পানিতে অনেক মানুষ প্রাণ হারায়, এমনকি বাড়ি, ঘর, গাড়ি ও গবাদি পশু ভেসে যেতে দেখেছেন তিনি। টানা সাত দিন বৃষ্টির পর ভাই হানিফ, বন্ধু মোহাম্মদ আল তাইয়েব ও হাশিম আল বার মসজিদুল হারামের অবস্থা দেখার জন্য যান শায়ক আলী আল আওয়াদি। গিয়ে দেখেন সেখানে বন্যার পানিতে থই থই করছে চারদিক। শায়ক আলী আল আওয়াদি বলেন, একজন দক্ষ সাঁতারু ছিলাম, তাই সাঁতার কেটে তাওয়াফের চিন্তা মাথায় আসলো। আমরা চারজন পানিতে সাঁতার শুরু করি। এদিকে দায়িত্বরত পুলিশ সদস্যরা আমাদের থামানোর চেষ্টা করে। পুলিশ ভেবেছে সাঁতার কেটে আমরা হাজরে আসওয়াদ চুরি করার চেষ্টা করছি। আমি পুলিশকে বোঝাতে চেষ্টা করি যে আমরা শুধুমাত্র সাত চক্কর দেব। শায়ক আলী আল আওয়াদির অন্য দুই বন্ধু ক্লান্ত হয়ে গেলেও তিনি হাল ছাড়েননি। পুলিশ আবার ঝামেলা করবে কিনা এমন ভয় থাকলেও তিনি অনড় ছিলেন সাঁতার কেটে তাওয়াফ করার ব্যাপারে, কারণ পৃথিবীতে এমন ঘটনা ছিল বিরল। হজের জন্য কিছু মানুষের এই টান, এই অনুভূতি বলে দেয় ইসলামের শক্তিটা আসলে কতখানি। ইসলামের ইতিহাস এত ঐতিহ্যবাহী, ইসলামের প্রতি প্রেম বিশ্বজুড়ে এখনো এত প্রবলভাবে টিকে থাকার কারণ এই আবেগগুলোই। আবেগী মানুষের নিখাদ ভালোবাসায় ইসলামের পতাকা উঠছে পতপত করে বিশ্ব মানচিত্রে। বন্যায় আটকে যাওয়া বাহরাইনের তরুণ থেকে ক্ষুধা দারিদ্র্য পীড়িত আফ্রিকার যুবক, ইসলামের প্রতি আবেগ এক সার্বজনীন অনুভূতির নাম।